আসসালামু আলাইকুম। বিকেলবেলা গরমকালে রাজিউল ইসলাম শামীম স্যারের অবদান টগরাইল দামপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেকেই বলে। চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং হেড স্যারের সহযোগিতায় শামীম স্যারের কি কি অবদান আছে তা আমরা দেখি। শামীম স্যার একজন আদর্শ শিক্ষক, যিনি শুধু পাঠদান করেন না, বরং শিক্ষার্থীদের জীবনের পথ প্রদর্শক হিসাবে কাজ করেন। তার সবচেয়ে বড় গুণ হচ্ছে ধৈর্য ও সহানুভূতি। তিনি সবসময় মনোযোগ দিয়ে শিক্ষার্থীদের কথা শোনেন এবং তাদের সমস্যা বুঝে সহানুভূতির সঙ্গে সমাধান দেন। শামীম স্যার এমন একজন শিক্ষক যিনি সন্ধ্যাবেলায়
আর মাত্র কয়েক মাস সময় আছে, তুমি তুমি সুন্নতি, আমরা যদি ভালো করে লেখাপড়া করলে ভালো শিক্ষক হতে পারি
ছাত্রছাত্রীদের বাসায় গিয়ে তাদের পড়াশোনার ব্যাপারে খোঁজখবর রাখেন এবং তাদের অভিভাবকের সাথে কথা বলেন।
না বা কোনো কাজ করি, এগুলো নিয়ে কি কোনো অভিযোগ আছে স্যার?
এই গুণটি তার অনেক সুন্দর।
আপনি নির্ভয় বলতে পারেন, কোনো স্যারের নাম বলতে হবে না যে অমুক স্যার ভালো, অমুক স্যার।
এরকম গুণ প্রতিটা স্কুলের শিক্ষকদের থাকা উচিত, যা আমাদের শামীম স্যারের মধ্যে আছে। তিনি টগরাইল দামপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন গর্ব। এই পৃথিবীটা যেমন সুন্দর, তার পিছনে মহান আল্লাহ তাআলার অবদান অপরিসীম, ঠিক তেমনি টগরাইল দামপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশ সুন্দর রাখতে আমাদের রাজিউল ইসলাম শামীম স্যারের অবদান অপরিসীম। তিনি হেড স্যারের সহযোগিতায় ফুলের গাছ, ফুলের বাগান এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় তিনি গাছ লাগিয়েছেন। এমনকি রাজিউল ইসলাম শামীম স্যার নিজের পকেটে টাকা খরচ করে স্কুলের পরিবেশ সুন্দর রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছেন। এরকম স্যার প্রতিটা স্কুলে থাকা দরকার। আমাদের শামীম স্যার টগরাইল দামপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি গর্ব। আমরা অভিভাবক হিসাবে শামীম স্যারের জন্য শুভকামনা, তিনি যেন তিনি যেন আরও এগিয়ে যেতে পারে সেই দোয়া করি। প্রতিটা স্কুলে যদি এরকম রাজিউল ইসলাম শামীম স্যারের মতন একজন শিক্ষক থাকতো, তাহলে শিশুদের শিক্ষাদান এবং স্কুলের পরিবেশ সবসময় সুন্দর থাকতো। আমরা তার জন্য দোয়া করি, তিনি যেন সামনে এগিয়ে যেতে পারে। একটি কথা না বললেই নয়, শামীম স্যার সবসময় স্কুলের ভালো দিক নিয়ে চিন্তা করতে থাকেন এবং সকল স্যার ও স্থানীয় শুভাকাঙ্ক্ষীদের নিয়ে আলোচনা ও পরামর্শ করেন। যেমন শিশু পার্ক, নির্ধারিত স্থানে মেন রাস্তা থেকে স্কুল ভবন পর্যন্ত রাস্তা, গাছের গোড়ায় বাধাই সব কিছুই স্যারের। তিনি তার নিজস্ব চিন্তাভাবনা থেকে এসব করেছেন এবং তিনি সবসময় সহকর্মীদের সাথে, স্থানীয়দের সাথে মত বিনিময় করেন। পরিশেষে বলতে গেলে শামীম স্যারের প্রচেষ্টায় ও দায়িত্ববোধের ফলে আজ স্কুলের পরিবেশ এত সুন্দর ও মনোমুগ্ধকর। তার অবদান আমরা চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে রাখব।